নমস্কার, চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবী রচিত সম্ভ্রম গল্পটি আপনাদের পাঠ করে শোনাব। শুরু করছি সম্ভ্রম। তোমাকে এসব সর্দারি করতে কে বলেছিল শুনি? একখানা চিঠি হাতে করে এসে প্রিয়তমাকে যে সুরে সম্ভাষণ করল ভূপতি, বলা বাহুল্য সেটা প্রেমালাপের সুর নয়। কনক শঙ্কিত হয়ে তাড়াতাড়ি বেরিয়ে এলো রান্নাঘর থেকে। ভয়ে ভয়ে বললে, কেন গো, কি করলাম? আমার চাকরির জন্যে তোমার দাদার কাছে চিঠি লেখা হয়েছিল বুঝি? ইনিয়ে বিনিয়ে কাঁদুনি গে। আমার এবং তোমার শব্দটার উপর বিশেষ জোর দেয় ভূপতি। কনক মনে মনে চটল কিনা জানি না, বাইরে বেশ সহজভাবেই বলে, ও এই কথা, আমি বলি না জানি কি অপরাধ করে বসলাম। ইনিয়ে বিনিয়ে কাঁদুনি গে, ওসব আবার কি বিশ্রী কথা। এমনিই কথার ছলে লিখেছিলাম। অত বড় একটা অফিসার মানুষ, ভালো মতো চাকরি বাকরি কি হাতে থাকে না? এক আধটা ছুঁড়ে মারলেই পারো এদিকে। বলায় দোষ হয়েছে নাকি? দোষ? পাগল! কত বড় উপকার করলে আমার, কৃতার্থ হয়ে যাওয়া উচিত। কনক বেচারা চোখে অন্ধকার দেখে, ভয়ে এবং লজ্জাতেও। নিশ্চয়ই দাদা সাফ জবাব দিয়ে দিয়েছেন, আর পড়বি তো পর সেই চিঠি কিনা ভূপতিরই হাতে। অথচ দাদাকেও খুব নিন্দা করা যায় না। ভূপতির চাকরি যাওয়ার পরে বেশ কয়েকবার অনুরোধ করেছে সুনীল ওর অফিসে যেতে। ভূপতির গোঁ শালার আন্ডারে কাজ করতে পারবো না। আর কি করবে সুনীল? তারপর থেকে এই দীর্ঘ আটটি মাস কিভাবে চলেছে সে কনকই জানে। ঝিটাকে কনকই ছাড়িয়ে দিয়েছিল, গয়লা ছেড়ে গেছে নিজে থেকেই। প্রথমে ভেবেছিল ধোবার পাট উঠিয়ে দিলেই কিছু বাঁচবে, এখন সাবান সোডাও কেনা দুষ্কর হয়ে উঠেছে। আস্তে আস্তে উঠে গেছে জল খাবার, উঠে গেছে চা, ভাতের উপকরণসমূহ বিলীন হতে হতে কেবলমাত্র ডালে এসে ঠেকেছে। তাও তাকে গৌরব করে ডাল বলা হয় তাই, জল বললেই ভুল হতো না। নিজেদের জন্যে না হোক, ছেলে মেয়েদের মুখের দিকে চাইলে মাথা খুঁড়ে মরতে ইচ্ছে হয় কনকের। চেঁচিয়ে কাঁদবার জো নেই তাই। লোকলজ্জার বালাই না থাকলে বোধ করি সময়ে সময়ে ডাক ছেড়ে কাঁদত সে। অথচ কি নিরুপায় বন্দি জীবন। লেখাপড়া শেখেনি যে নিজেই উপার্জনের চেষ্টা করবে। মধ্যবিত্ত সংসারের মোটা ব্যবস্থার মধ্যে কেটেছে দিন। কৈশোর থেকে যৌবন, যৌবন থাকতেও প্রৌঢ়ত্ব। শিল্পকলার হাতও এমন কিছু উঁচু দরের হবার সুযোগ পায়নি যে সেদিক থেকে কিছু সুবিধা হবে। করবে কি? করবার সামর্থ্য যতটুকু ছিল তা তো প্রথম দিকেই করেছে। এখন এই শাঁখের শাঁখা আর প্লাস্টিকের চুড়ি দুগাছা ধুয়ে জল খেলেও তো পেট ভরবে না কারুর।
দিন আর কাটে না, এক একটি দিন এক একটি বছর। হাত দিয়ে ঠেলে দেবার জিনিস নয়, প্রত্যেকটি ঘন্টা মিনিটকে সহ্য করতেই হচ্ছে। তবু স্কুল ফেরত ছেলেদের সন্ধ্যা হতেই ভাত দেবার প্রলোভন দেখিয়ে শুকনো মুখে বসিয়ে রাখা যদি বা সয়েছিল, মাইনে বাকি পড়ার অপরাধে তাদের স্কুল থেকে অপমানিত হয়ে ফেরত আসাটা অসহ্য হলো। মরিয়া হয়েই সেদিন দাদাকে চিঠি লিখেছিল কনক। ইনিয়ে বিনিয়ে কেঁদে কেটে না হোক, বেশ একটু মোলায়েম উপরোধের ভাষাতেই। ভূপতির সঙ্গে পরামর্শের সাহস হয়নি। কি উত্তর দেয় সুনীল কে জানে। সুরাহা হয় সময় বুঝে বলবে ভূপতিকে। এত দুরবস্থার পরও কি নরম হবে না ভূপতি? অন্তত কনকের কাছে চক্ষু লজ্জার খাতিরে, ছেলে মেয়েদের উপর কর্তব্যের দায়ে। এদিক থেকে একরকম নিশ্চিন্ত ছিল কনক, ভাবনা সুনীলের দিক থেকে। যদি বলে, চাকরি তো কারুর পিত্তেশে বসে থাকবার জিনিস নয় কনক, গাছ থেকে পেরে আনবারও নয়, এখন কোথায় পাবো, যখন বলেছিলাম। তাই হলো শেষ পর্যন্ত। আর সেই চিঠি ভূপতিই খুলল। অনেক কষ্টে স্বাভাবিক ভাবটা বজায় রাখবার চেষ্টা করে কনক। টেনে আনা হাসি আর তৈরি করা ভাষার সাহায্যে নকল রাগ দেখিয়ে বলে, আমার চিঠি তুমি পড়লে যে বড়? আজ্ঞে না হুজুর, চিঠির অধিকারী এই অধমী। তোমার করুণাময় দাদা যে খবর দিয়েছেন আমাকে, বামুনের গরুর মতো একটি চাকরি নাকি তার হাতে আছে, খাটুনি কম মাইনে বেশি, এখন শুধু আমি দয়া করে চেয়ারে গিয়ে বসলেই হয়। উহ ভগবান, এখনো তবে আছো তুমি? মুখ রেখেছ কনকের। আনন্দে বোধ করি চোখে জলই আসত কনকের, যদি ভূপতির কথার সুরটা এতটাই বাঁকা না হতো। তাই চাঞ্চল্য গোপন করে হালকা করে বলে, তবে আর কি, দুর্গা বলে বেরিয়ে পড়ো, কি জানি দেরি করলে আবার না চেয়ার বেদখল হয়ে যায়। হুম। শিরাবহুল শীর্ণ হাতখানা দিয়ে রুক্ষ চুলগুলো মুঠো করে চেপে ধরে ভূপতি বলে, আর তুমিও অমনি ফুল তুলসী গঙ্গাজল নিয়ে তৈরি থেকো। ফুল তুলসী? অবাক হয়ে তাকায় কনক। নয় কেন, মনস্কামনা পূরণ হলে দেবতাকে সন্তুষ্ট করবার ওই তো রীতি। দাদার দয়ায় ভাত কাপড়ের দুঃখ ঘুচবে তোমাদের, সোজা কথা। দাদা তো এখন ভগবানের বাড়া। কনক ঈষদুষ্ণ স্বরে বললে, তাতে এত ঠাট্টাই বা কিসের? আত্মীয় স্বজনে কেউ কি চাকরি করে দেয় না, নাকি দিলে লোকে নেয় না? নেবে না কেন, নিশ্চয়ই নেয়, কিন্তু মনে রেখো আত্মীয় স্বজন, কুটুম্বু নয়। এ তো কুটুম্বুর সেরা কুটুম্বু। উফ!
কনক এবার আর রাগ চাপতে চেষ্টা করে না, তীক্ষ্ণ স্বরে বলে, তোমার কাছে কুটুম্ব কেন? রাস্তার লোকও হতে পারেন, কিন্তু এটাও মনে রেখো আমার নিজের ভাই। তাহলে নয় চাকরিটা তুমিই করো। বিষতিক্ত এই কথা কয়টি উচ্চারণ করে ফিরে যাচ্ছিল ভূপতি। ভীষণ মাথা ধরেছে তার, কথা কইতেও কষ্ট হচ্ছে। দিনের পর দিন বরং ভাত না খেয়ে থাকতে পারে সে, পারে না চা না খেয়ে থাকতে, অথচ পারতে হচ্ছে। শরীর যন্ত্র শোধ নিচ্ছে সেই বঞ্চনার। শুয়ে পড়তে যাচ্ছিল, কনক পথ আঁকলে দাঁড়ালো। সমান তিক্ত স্বরে বলল, তুমি কি ভেবেছ যা খুশি করার অধিকার আছে তোমার? কিভাবে সংসার চলছে দেখতে পাচ্ছ না চোখে? ভূপতি তীব্র স্বরে উত্তর দেয়, কি করে আর পাবো? রাজভোগ খাচ্ছি, কিংখাপের গদিতে শুচ্ছি, টের পাওয়ার উপায় কোথা? রাজভোগ তো সকলেই খাচ্ছে, চিৎকার করে ওঠে কনক। ছেলেদের মুখের দিকে ভালো করে তাকিয়ে দেখেছ কোনোদিন? আমি মেয়ে মানুষ, আমার ইচ্ছে করে পথে বেরিয়ে যা হোক কিছু উপায় করে আনি, আর পুরুষ মানুষ হয়ে লজ্জা করে না তোমার মাথা ধরার ছুতো করে পাশ বালিশ আঁকড়ে পড়ে থাকতে? শালার অধীনে চাকরি করব না, মান কত? এরপরে যে ওদেরই কাছে হাত পাততে হবে, তার আগে বরং পথে পথে ভিক্ষে করব বলে আবার একবার যাবার জন্যে পা বাড়ায় ভূপতি। কিন্তু কনক দেবে না যেতে, একটা কিছু হেস্তনেস্ত করে ছাড়বে আজ। প্রতি মুহূর্ত বিষ হয়ে উঠেছে তার, বিষ হয়ে উঠেছে ভূপতির মুখ। হ্যাঁ নিশ্চয়ই তো, বললে খারাপ শোনায় তাই, কিন্তু মনের অগোচর তো কিছু নেই। ভূপতির মুখ দেখলেই যেন আজকাল হাড় পিত্তি জ্বলে যায় কনকের। কেন কেন চারখানা হাত পা অটুট থাকতেও এমন নিশ্চেষ্ট হয়ে থাকবে ভূপতি? ভূপতির হিসেবে হয়তো নিশ্চেষ্ট নয়, কিন্তু কনক চায় আরও। চেষ্টা করুক ভূপতি, শুধু পাশের বাড়ি থেকে কাগজ চেয়ে এনে কর্মখালির বিজ্ঞাপন দেখা নয়, কালে কস্মিনে একটা ইন্টারভিউ দিয়ে আসা নয়, তার চাইতে অনেক জোরালো চেষ্টা। রাস্তায় রাস্তায় ঘুরে, লোকের হাতে পায়ে ধরে, মুটেগিরি করে, রিক্সা গাড়ি টেনে, যেমন করে হোক ঘরে টাকা আনুক ভূপতি। প্রথম প্রথম স্বামীর হতাশ করুণ মুখ দেখে যে সস্নেহ মমতায় বুক ভরে উঠত, আগলে রাখতে ইচ্ছা হতো সংসারের সব ঝামেলা থেকে, সে সহানুভূতি আর নেই। তখন ভূপতির নিজের মুখ থেকে অক্ষমতার উল্লেখ শুনে থামিয়ে দিয়েছে ভূপতিকে, হেসে উড়িয়ে দিয়েছে, শাস্ত্রবচন উদ্ধৃত করে প্রবোধ দিয়েছে তাকে, পুরুষের দৃশ্য দশ রকম। সেই কনকই এখন যখন তখন ভূপতির অক্ষমতাকে ধিক্কার দিচ্ছে, প্রত্যেক কথায় দিচ্ছে ঠোকর।
স্নেহ, সহানুভূতি, মমতা, প্রেম সব শুকিয়ে গেছে, কঠিন হয়ে গেছে হৃদয় বৃত্তি, শুকিয়ে গেছে ক্ষুধার্ত নিরু নেপুর উত্তপ্ত নিঃশ্বাসের আঁচে। কঠিন হয়ে উঠেছে অপমানিত সনৎ সুধীরের রুক্ষ দৃষ্টির তীব্র কষাঘাতে। চারটি ছেলে মেয়ের চার জোড়া চোখের মৌন তিরস্কারের ভাষা অহরহ বিঁধছে কনককে। মমতার চাইতেও অনেক মর্মান্তিক লজ্জা। ধিক্কারে মাটির সঙ্গে মিশিয়ে যেতে ইচ্ছে করে যখন ভাতের পাশে ডালের বাটিটা ছাড়া আর কিছুই দেবার থাকে না। মাথা হেঁট হয়ে যায় যখন রোজই শরীর খারাপের ছুতো দেখিয়ে বলতে হয়, আজ আর খাবার করে উঠতে পারিনি বাবা। দৈবাৎ হাত পা কেটে গেলে যে আয়োডিনেরও অভাব হয়, পেট ব্যথা করলে জোয়ান আরকের, এ কথাটা বোঝাতে হবে ছেলেদের। তেমন দুঃস্বপ্ন কবে দেখেছে কনক? চলতি সংসারের প্রত্যেকটি মজুত মাল ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে, আর আসছে না। জামা কাপড় জুতো সবই জবাব দিচ্ছে ক্রমশ। বাইরের ঠাঁটও বজায় থাকছে না আর। ভূপতি বোঝে না এসব। ছেলেরা এতটুকু অসন্তোষ প্রকাশ করেছে টের পেলেই সে যেন জ্বলে যায়। এর যুক্তি আলাদা। ভূপতি বলে,
পর নয়, কুটুম্ব নয়, ঘরের ছেলে, তারাও যদি বাপের দুঃখ না বোঝে তবে আর ভূপতিরই বা দরদ কিসের? সংসারে আটকে থাকবে কোন কর্তব্যের দায়ে?
কনকের সঙ্গে ভূপতির যুক্তির মিল নেই, তাই ভূপতির কথায় যেন সর্বাঙ্গে জ্বালা ধরে যায় তার। কণ্ঠস্বরে যতটা তিক্ততা ঢালা সম্ভব ঢেলে কনক আরও চেঁচিয়ে ওঠে, ভিক্ষে করবে? তাতেও পৌরুষ বজায় থাকবে কেমন? যত অপমান দাদার আপিসে কাজ করতে। এ কি দাদার চাকরগিরি করা? পা টিপে দিতে হবে, দাদাকে তেল মাখাতে হবে।
খুব তফাতও নয়।
তাহলে চাকরি তুমি করবে না? না। কি উত্তর দেবে দাদার চিঠির? উত্তর দেব না। খুশি হয় তুমি দিও, আমি তো খোসামত করতে যাইনি। ঘৃণা আর রাগের সংমিশ্রণে কি ভয়ঙ্কর কুৎসিত হয়ে ওঠে কনকের মুখ। জানি জানি, দাদা বড় চাকরি করে, গাড়ি চড়ে বেড়ায়, সেই হিংসে মরে যাও তুমি। কিন্তু তুমিও জেনো, আর তোমার এখতিয়ারে থাকবো না আমি। হয় দাদার কাছে চলে যাব, নয় লোকের বাড়ি ঝিগিরি করব। দেখি কিসে তোমার অহংকার বজায় থাকে। পরস্পরে যেন হিংস্র জানোয়ার হয়ে উঠেছে। একে অপরকে ছিন্ন ভিন্ন করতে পেলে ছাড়বে না। তা নয় তো অত রুক্ষ দৃষ্টি কেন ভূপতির চোখে? ভাষায় এত কর্কশতা?
রোজগারের তো আরো পথ আছে, ঝিগিরি বা করতে যাবে কেন?
কি বললে? কি বললে তুমি?
না, বলিনি কিছু, তবে বৌদির খোসামত করে দাদার সংসারে পড়ে থাকতে পারলেও মন্দ নয়। ওদের ফেলা ছড়ার সংসারে পাত কুড়িয়েও পেটটা ভরে যাবে।
বেশ বেশ, তাই করব, যদি না করি তো আমি। কঠিন আর কটু শপথটা নিতান্তই অনভ্যাসের বশে মুখে আটকে যায় কনকের। কণ্ঠস্বরটা রুদ্ধ হয়ে আসে। সেই সকালবেলাই বেরিয়ে গেল ভূপতি, সারাদিনই আর দেখা নেই। আক্রোশে ফুলছে কনক। আর ভয়ঙ্কর সেই সময় নীরু হাঁফাতে হাঁপাতে এসে খবর দিল, মা, বড় মামা আসছেন। দাদা? সমস্ত পৃথিবীটা হঠাৎ যেন ধোঁয়া হয়ে গেল কনকের চোখে। কি জবাব দেবে সে? কি কৈফিয়ত? গায়ের জোরে তো পাঠাতে পারবে না ভূপতিকে, নিজেও সত্যি নেবে না চাকরিটা। তবে কি বলবে? ভূপতির অসুখের ছুতো দেখাবে? বলবে কি, তোমাকে লেখাই আমার ভুল হয়েছিল দাদা, ওর শরীরটা খুব খারাপ যাচ্ছে আজকাল, হাঁটতে পারবেন না। বিশ্বাস করবে সুনীল? যে মানুষ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে তাকে অসুস্থ বলে বিলাসিতা করবার সময় কি এখন? চারিদিকের শ্রীহীন দৈন্য দশা চোখে পড়বে না তার? দাদা এলে এক পেয়ালা চা খাওয়াবার ক্ষমতাও আর নেই কনকের। এ কি বোঝে না সুনীল? তা নয় তো যখনই আসে আজকাল আগে থেকেই কেন অর্ডার দেয়?
তুই যেন খাবার দাবারের হাঙ্গামা করতে যাসনি কনক, পেটটা মোটেই সুবিধের নেই।
তবে এখনো সেই পচা অহংকার বজায় আছে ভূপতির, এইটাই কি বুঝে নেবে না সুনীল? কি বলবে ভূপতিকে? কোন ভাষায় ধিক্কার দেবে? মুঠো করে ধুলো দেবে না ভূপতির গায়ে?
কই রে কনক, কি খবর?
দাদার স্নেহস্নিগ্ধ গম্ভীর সম্ভাষণটা বুকের মধ্যে যেন হাতুড়ির ঘা মারল। দাদা! আঁচলের ছেঁড়াটা গুছিয়ে কাপড়ের ভাঁজের মধ্যে লুকিয়ে তাড়াতাড়ি এগিয়ে এলো কনক। দাদা এসেছ? এবারে কিন্তু অনেকদিন পরে এলে দাদা।
সময় পাই না রে, এত কাজের চাপ পড়েছে আজকাল।
ভদ্রতার আবরণে না আসার কারণটা দর্শালেও মূল তথ্যটা ঠিক তা নয়। ভূপতির ওপর চটে গিয়েই ইদানিং আর বেশি আসে না সুনীল। কেন হঠাৎ এত কাজ বাড়ল কেন দাদা? ভাষা ভাষা এই প্রশ্নটা নিজের কানেই বোকার মতো শোনাচ্ছে।
ওই এক বেটা সাহেব বোম্বে গিয়ে বসে আছে। সে যাক, আমার চিঠিটা ভূপতি পেয়েছে তো?
তোমার চিঠি? আকাশ থেকে পড়ল কনক। চিঠি দিয়েছিলে বুঝি? কাকে, ওকে?
হ্যাঁ রে,
সুনীল আক্ষেপের সুরে বলে।
পাইনি তো, ঠিক সন্দেহ করেছি আমি। দেখছিস তো কি বিশ্রী ব্যবস্থাই হয়েছে আজকাল ডাকের। দমদম থেকে কলকাতা এই কমাইল রাস্তা, চিঠি আসতে পাঁচ দিন লাগবে। ছি ছি, পরশু সন্ধেবেলা পোস্ট করেছি তো। না, নিজেই ঘুরে আসি একবার, তারপর বাবুটি কই? সুমতি হয়েছে তার?
হ্যাঁ দাদা, তাই বলবো বলেই ভাবছি। অনেক চেষ্টায় ভালো একটা কাজ জোগাড় হয়েছে। কোন ব্যাংকে বুঝি?
জোগাড় হয়ে গেছে? সুনীল আকাশ থেকে পড়ে। কাজ পেয়ে গেছে ভূপতি?
হ্যাঁ গো দাদা, রাজ্যের লোককে তো বলে রেখেছিলেন। আমি সেদিন চিঠি দিলাম তোমায়, সেদিন তো ঠিক হয়নি, ঠিক পরদিনই এসে বললেন কাজ পেয়েছেন।
সুনীল হতাশভাবে বলে, এতদিন বসে থাকলো আর ঠিক এই দণ্ডে পেয়ে গেল চাকরি। অথচ আমি কত তদারক, কত চেষ্টা করে একটা ভালো চাকরির ব্যবস্থা করলাম।
এবারে আকাশ থেকে পড়বার পালা কনকের। কি, তুমিও ঠিক করে ফেলেছ? এত সহজে হয়ে গেল? সত্যি সত্যি? দেখেছ তো, আমি কাল হাসতে হাসতে বলছিলাম কপালের গেরো কাটলে এবারে হয়তো দাদাও একটা চাকরি জোগাড় করে খবর দেবেন। বললেন হ্যাঁ, চাকরি অমনি গাছের ফল, মাত্র সাত দিন আগে চিঠি দিয়েছে আর হয়ে গেছে চাকরি। সত্যিই তাই হলো? আচ্ছা, এতই যদি সহজ তাহলে আর অতদিন বাড়ি বসে কুঁড়ে হয়ে যাওয়া কেন বলো তো দাদা? অবাক আর সরল মুখে তাকিয়ে থাকে কনক বালিকার দৃষ্টিতে। জগতের অনেক কিছুই যেন বোঝে না সে। যেন পুরুষ মানুষ বেকার বসে থাকলে যে ক্ষতি হয় সে শুধু কুঁড়ে হয়ে যাওয়া। সুনীল মিনিটখানেক চুপ হয়ে থেকে প্রশ্ন করল,
কোন ব্যাংকে বললি?
তা তো জানি না দাদা, বললেন তো ব্যাংকে। ওর কোনো বন্ধুর কাকা বুঝি সেখানের ক্যাশিয়ার, মাইনে ভালোই দেবে বলেছে। তোমারটা তাহলে কি হবে দাদা?
একটু অপ্রস্তুতে পড়তে হবে আর কি। অনেক চেষ্টা করেছিলাম, কি জানি কীরকম কাজ পেল। এটা সত্যিই ভালো ছিল, উন্নতিরও আশা আছে।
সত্যি দাদা, তোমারই তো মুশকিল হলো। তা আর কাউকে দিয়ে দিতে পারবে কি বলো? এদিকে আবার বন্ধুর কাকা। ও কি, এক্ষুনি উঠছ যে বড়? তা হবে না, আজ একটু মিষ্টিমুখ না করে যেতে পারো না। যতই হোক সুখবর দিলাম। ওরে সনৎ, শোন তো বাবা। ঘরের ভিতর গিয়ে চাপা উত্তেজিত স্বরে ছেলের কাছে আবেদন করে কনক। সনৎ, যা বাবা, ছুটে যা একবার, তোর মামার জন্যে চারটে মিষ্টি নিয়ে আয়, ছুটে যা, পয়সাটা পরে দিয়ে দেব বলিস, বলিস তাড়াতাড়ি চলে এসেছি। কি ধারে আনতে হবে, আমাকে কাটলেও না, বলে জানালার দিকে মুখ ফিরিয়ে বসে সনৎ। মামা পাছে পড়াশোনার বিষয়ে প্রশ্ন করে বসেন, এই ভয়ে সামনেই বেরোয়নি সে এতক্ষণ। তাতে কি হয়েছে বাপু? দুর্বল আর ফ্যাকাশে লাগে কনকের গলার স্বর। তোদের সব বাড়াবাড়ি, পাড়ার দোকান থেকে হঠাৎ এমন ধারে কিছু আনে না লোকে? আনে, যাদের শোধবার ক্ষমতা আছে। মুখ না ফিরিয়েই উত্তর দেয় সনৎ। দোকানের ধার কি আমি ফেলে রাখতাম? আচ্ছা দেখি যদি কিছু। মানি লোকের ছেলে তোমরা। পিছনের দরজা দিয়ে ঘুরে ভাঁড়ার ঘরে এসে ঢোকে কনক।
আছে, এখনো আছে একটি টাকা। পৌষ সংক্রান্তির দিন বাউনি বেঁধেছিল একটি টাকা দিয়ে। শূন্যদর চালের জালার মধ্যে আজও পড়ে আছে খড় বাঁধা আর সিঁদুর মাখা সেই টাকাটা। অভাব রাক্ষসীর লোলুপ হাত আজও এসে হানা দেয়নি সেখানে, দিতে সাহস করেনি। কনকের হাত পৌঁছবে সাবেক কালের প্রকাণ্ড সেই জ্বালাটার ভিতরে? কিন্তু না পৌঁছলে উপায় কি? বাইরের দালানে দাদা বসে, বরের চাকরি হয়েছে বলে কনক তাকে সন্দেশ খাওয়াবার আশ্বাস দিয়ে এসেছে। টাকার সিঁদুরটুকু মুছতে মুছতে ক্ষয়ে ফুটো হয়ে যায় জীর্ণ আঁচলটা। তবু সন্দেহ হয়, লুপ্ত হয়েছে তো নিরুপায়তার চরম চিহ্ন। সেই সিঁদুরের দাগটা দোকানি আর বুঝতে পারবে না নিশ্চয়ই। সনৎ সনৎ যেন না বোঝে। লক্ষ্মীর টাকায় সন্দেশ এনে মামাকে খাওয়ানোর সপক্ষে অবশ্যই কোনো যুক্তি নেই তার মনে। কিন্তু যুক্তি কি কনকের মনেই আছে? আগুনের হাত থেকে আত্মরক্ষা করতে জলে ঝাঁপিয়ে পড়ে মানুষ কিসের যুক্তিতে? তখন কি প্রশ্ন আসে সাঁতার জানা না জানার? ভয় থাকে ডুবে যাবার? নমস্কার, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো গল্প। অনেক ধন্যবাদ।